মিটিং শেষ করে একা বাড়ি ফেরা এক নারীর সামনে যখন দাঁড়ায় মদ্যপ লম্পট তিন উর্দিধারী, সেটা কেবল একটি নিছক দুর্ঘটনা নয়, ক্ষমতার চরম অপব্যবহার। নাবিলা কি তবে সহজে হার মানবেন, নাকি এই রাতের অন্ধকারই হবে তিন অপরাধীর শেষ বিচারের মঞ্চ? সময়টা ছিল গভীর রাত। মিটিং শেষ করে নাবিলা একা বাড়ির দিকে যাচ্ছিলেন। রাস্তা নির্জন, বাতাস নীরব। হেঁটে হেঁটে তিনি একটি মোড় এড়িয়ে গেলেন। ঠিক তখন রাস্তার মাঝখানে একজন ইন্সপেক্টর আর দুই কনস্টেবল দাঁড়িয়েছিল। দূর থেকে একটি সুন্দর তরুণী এগোচ্ছে দেখে তাদের মন একটু ব্যাকুল। ইন্সপেক্টর মাঝখানে এসে দাঁড়িয়ে নাবিলাকে উপরে থেকে নিচ পর্যন্ত ঘুরিয়ে দেখলেন। কনস্টেবলরা নীরবে হাসলেন। ইন্সপেক্টর জিজ্ঞাসা করলেন, এত রাতে কোথা থেকে আসছ? নাবিলা শান্ত কণ্ঠে বললেন, মিটিং শেষে বাড়ি ফিরে যাচ্ছি। ইন্সপেক্টর এগিয়ে এসে বললেন, একটা কথা বলো, একা কেন? তারপর হঠাৎ তার ভঙ্গি বদলাল, আচরণ সন্দেহজনক হয়ে পড়ল। নাবিলা পিছিয়ে গেলেন। ইন্সপেক্টর রহস্যময়ভাবে বললেন, আমাদের সঙ্গেও একটু থাকো, আলাপ হবে। কনস্টেবলরা কেবল হেসে উঠল। পরিস্থিতি দ্রুত খারাপ হয়ে উঠল। ইন্সপেক্টর নাবিলার হাত ধরে টেনে আনলেন। নাবিলা সাবলীলভাবে বললেন, দীর্ঘ সময় মিটিং ছিল, আমি বাড়ি ফিরে যাচ্ছি, দয়া করে ছেড়ে দিন। কিন্তু ইন্সপেক্টর আত্মতৃপ্তির হাসি হাসলেন। এক কনস্টেবল দ্রুত গিয়ে এক বোতল মদ আনল। ইন্সপেক্টর বোতল খুলে নাবিলার উপর ঢালার চেষ্টা করলেন। নাবিলা ভয়ের মাঝেও প্রতিরোধ করার চেষ্টা করলেন, কিন্তু তারা জোর করে মদ পান করাতে লাগল। তারা বললেন, খাও, না হলে পরিণতি ভাবো। ভয়ে ভয়ে বাধ্য হয়ে নাবিলা মদ খেতে লাগলেন। ধীরে ধীরে মাথা ভারী হতে লাগল। নাবিলা অচেতন হয়ে পড়লেন। ইন্সপেক্টর আর কনস্টেবলরা আনন্দে মেতে উঠলেন। ঠিক তখন নাবিলা মাটিতে লুটিয়ে পড়লে। ইন্সপেক্টর কাছে গিয়ে হেঁচড়ে ধরতে গেলেন। এই মুহূর্তে নাবিলা হঠাৎ একটি খালি বোতল তুলে ইন্সপেক্টরের মাথায় বাড়ি মারলেন। ইন্সপেক্টর চোকড়া দিয়ে মাটিতে পড়লেন। কনস্টেবলরা বিভ্রান্ত হয়ে পড়লেন। নাবিলা তখন দৌড়ে পালানোর চেষ্টা করলেন, কিন্তু এক কনস্টেবল তাকে ধরল। ইন্সপেক্টর রেগে চিৎকার করে বললেন, ধরে নিয়ে আসো, তার শাস্তি পেতে হবে। ইন্সপেক্টর নাবিলাকে শক্ত করে ধরে আনে। ইন্সপেক্টর জোর করে তাকে গাড়ির কাছে টেনে নিয়ে গেলেন। তিনি দরজা খুলে নাবিলাকে ভেতরে ঠেলে দিলেন। রাস্তাটা ততক্ষণে নিঃশব্দ আর নির্জন হয়েছিল। গাড়ির ভেতরে ইন্সপেক্টরের মুখে ক্রোধ আর উত্তেজনার মিশ্রণ। নাবিলা কাঁপছিলেন, ঠোঁটে কম্পমান কিছু বললেন, এগুলো ঠিক হচ্ছে না, তোমার এ আচরণের ফল ভয়াবহ হবে, আইন তোমাকে ধরে ফেলবে। ইন্সপেক্টর হেসে বললেন, আইন? আমি তো ইন্সপেক্টর, এই রাতে এখানে কেউ আসবে না। নাবিলা তখন ড্যাশবোর্ডের ওপর কোনো একটা জিনিস লক্ষ্য করলেন, বড় এক টর্চ। ইন্সপেক্টর ঝুঁকে আসতেই নাবিলার সব শক্তি দিয়ে টর্চটা তুলে তার কপালে আঘাত করলেন। ইন্সপেক্টর চিৎকার করে পিছলে পড়লেন, রক্ত ঝরল। নাবিলার সুযোগ পেয়ে দরজা খুলে অন্ধকারে ছুটতে শুরু করলেন। পায়ের আঘাত আর মাথা ঘোরার মাঝেও তিনি দৌড়াতে থাকলেন। পিছন থেকে ইন্সপেক্টরের চিৎকার, দৌড়াও, কিন্তু আজ তোর বাঁচা নেই।
ইন্সপেক্টর আর কনস্টেবলরা তার পেছনে দৌড়াতে লাগল। নাবিলা দৌড়াতে দৌড়াতে একটা পুরনো কারখানার অর্ধখোলা গেট দেখে সেখানে ঢুকে পড়লেন। ভেতরে ভাঙা ইট, পুরনো মেশিন, নিস্তব্ধতা আরও বাড়িয়ে দিল। তিনি এক মেশিনের পেছনে লুকানেন। কিছুক্ষণ পর ইন্সপেক্টরও গেটটা খুলে ভেতরে ঢুকলেন। তিনি কর্কশ কণ্ঠে বললেন, কোথায় লুকিয়েছিস? শব্দটা দেওয়ালের দিকে এসে প্রতিধ্বনি দিল। ইন্সপেক্টর মেশিনের পেছনে ধীরে ধীরে ঘুরে এসে নাবিলাকে ধরে ফেললেন। নাবিলা বুঝলেন এবার আর পালানোর পথ নেই। ইন্সপেক্টর দুর্বৃত্ত হাসি দিলেন। তবুও নাবিলা ভয়ে ভয়ে ও শক্ত কণ্ঠে বললেন, তুমি ভুল করছ, এই কাজের পরিণতি খুব কঠিন হবে, আইন তোর পিছু ছাড়বে না। ইন্সপেক্টর কুটিল হাসতে লাগলেন, তুই কি ভাবিস আমি তোর মতো কাউকে ছাড়ব? আমি ক্ষমতাবান। ইন্সপেক্টর নাবিলাকে টেনে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করলেই নাবিলা হঠাৎ আচরণ বদলালেন। তিনি ভঙ্গি করলেন যেন হার মেনে নিয়েছেন। ইন্সপেক্টর আরও আত্মবিশ্বাসী হলেন। তখন নাবিলা ধীরে সুস্থে নিজের কাপড়ের ভেতর থেকে ছোট একটি ক্যামেরা বের করলেন। ক্যামেরা চালু করার সঙ্গে সঙ্গে ইন্সপেক্টরের গোপন কাজগুলোর সব রেকর্ড চলছে। তার ফোনে থাকা মেয়েদের ছবি, পুরনো অপরাধের কথাবার্তা সবই একটি করে ফুটে উঠল। ইন্সপেক্টর প্রথমে হতবাক, তারপর ঘাবড়িকে ক্যামেরাটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলেন, কিন্তু নাবিলা দ্রুত ইন্সপেক্টরের গালে একটি শক্ত লাথি মারলেন। ইন্সপেক্টর মাটিতে লুটিয়ে পড়লেন। ঠিক তখন দূর থেকে দুটি কালো জিপ এসে থামল। হেডলাইট জ্বলে উঠল। কমান্ডো টিম নামিয়ে দেওয়া হলো। নাবিলা হাত দেখিয়ে নির্দেশ দিলেন, আটক করো। কমান্ডোরা দ্রুত এগিয়ে এসে ইন্সপেক্টর ও দুই কনস্টেবলকে নিয়ন্ত্রণে আনল। ইন্সপেক্টর রিয়্যাক্ট করে বলে ওঠেন, এই মেয়ে মিথ্যা বলছে। কিন্তু নাবিলা দৃঢ় কণ্ঠে বললেন, আমি কখনোই মিথ্যে বলিনি, আমি সিবিআই অফিসার, সব রেকর্ডিং, সব প্রমাণ আমার কাছে আছে। এরপর তিনজনকে গ্রেপ্তার করে গাড়িতে তুলে নেওয়া হলো। কয়েকদিনের মধ্যে মামলা চলল। নাবিলা রেকর্ডিং, সাক্ষ্য, অন্যান্য প্রমাণ আদালতে পেশ করলেন। বিচার প্রক্রিয়ায় সব প্রমাণ ন্যায়ের পথে কাজ করল। অবশেষে আদালত কড়া শাস্তি দিলেন। ক্ষমতা থাকলে দায়িত্ব অনেক বড় হয়। পদ দখল করে অন্যায়ের ক্ষমতা প্রয়োগ করলে শেষ পর্যন্ত সত্য জিতেই অপরাধীর শাস্তি অনিবার্য। সাহস আর ন্যায়বুদ্ধি কখনোই হার মানে না। সত্য সবসময় জিতবে। ন্যায়ের জন্য লড়াই করো, সত্যের পাশে থেকো। পরের বার দেখা হবে অন্য কোনো নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।